এই মুহূর্তে সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, আপনাদের জন্য অফিসিয়াল একটি আপডেট। এই যে দেখতে পাচ্ছেন, অফিসিয়াল একটি নোটিশ পাবলিশড হয়েছে ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনাদের যে পরীক্ষার Form Fill Up, আপনাদের যে term end exam June দুই হাজার তেইশ, ডিসেম্বর দুই হাজার তেইশ, সেই যে টার্ম এন্ড এক্সাম, তার আগে যে পরীক্ষার Form Fill Up আপনারা করেছেন তার সেকেন্ড ফেজ, দ্বিতীয় সুযোগ ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে ইউনিভার্সিটি থেকে। আপনারা যে পরীক্ষার Form Fill Up করবেন সেই পরীক্ষার Form Fill Up শুরু হচ্ছে দশ চার দুই হাজার চব্বিশ দুপুর দুটো থেকে এবং সময় পাচ্ছেন আপনারা আগামী তেরো চার দুই হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। পরীক্ষার Form Fill Up করার জন্য আপনারা যে পোর্টাল অনুসরণ করবেন W W W dot P C D P C A L dot com. এছাড়াও আরও একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে W W W dot W B N S O U dot A C dot in. আপনারা যে পরীক্ষার Form Fill Up করবেন তার জন্য যে আপনারা অ্যামাউন্ট পে করবেন সেটা আপনারা আপনাদের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এছাড়াও ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও আপনারা পে করতে পারবেন। সেই যে সময় সেটাও কিন্তু আগামী দশ চার দুই হাজার চব্বিশ দুপুর দুটো থেকে শুরু হবে এবং যে লাস্ট ডেট, শেষ সময় আগামী তেরো চার দুই হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, এই ছিল আপনাদের জন্য অফিসিয়াল একটি আপডেট। আগামীতে গুরুত্বপূর্ণ আপডেট পেতে অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।